ইঞ্চি পিন থাকবে, এগুলো তিনটা করে সাইজ থাকবে।
খুবই সুন্দর প্রিন্ট,
হ্যাঁ, এগুলো সব পিছনে ব্যাক পিন থাকবে, সব ইউনিক কালেকশন, ঈদের পরে যে আপডেট কালেকশনগুলো, হ্যাঁ খুবই চমৎকার।
সুন্দর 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 ডিজাইন আছে।
আমি বলবো যে ভাই এগুলো কিন্তু আমরা প্রাইস অনেক বেশি দিতে পারতাম, তিনটা থাকবে 1000 টাকা। আমি বলবো যে আপনারা যারা ইউনিক কালেকশন চাচ্ছেন টি শার্টের মধ্যে, এটার মধ্যে কি কি আছে আমরা সব কিন্তু দেখিয়ে দিচ্ছি ভাই। ইউনিক টি শার্ট এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না, যে কোনো তিনটা পেয়ে যাবেন 1000 টাকায়। খুবই চমৎকার চমৎকার কালেকশন, আর এগুলো সবাই প্রত্যেকটা মানুষই আমাদের প্রত্যেকটা বাইরে পড়তে পারবেন। আর প্রাইস বরাবরের মতো থাকবে, আজকে খুবই ডিসকাউন্ট থাকছে 1000 টাকায়। এখানে আরেকটা চমৎকার কালেকশন আছে, এগুলো থাকবে চায়না স্টিচ, এটা থাকবে তিনটা 1200।
এগুলো কত করে?
খুবই চমৎকার, এগুলো খুবই ইউনিক, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র পোলো টি শার্টগুলো তিনটা 1200।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু আবার চলে আসলাম বাংলাদেশ কালেকশনে, আর আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে মনির ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রনি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পরে কি কালেকশন নিয়ে আসলেন?
রনি ঈদের পরে আজকে কিছু আমরা কালেকশন এনেছি, সব ডোপ শোল্ডার থাকবে। আর হ্যাঁ, এগুলো হলো হাফাতা, আর সব থাকবে হাইডিংসি পিন, হাইডিংসি পিন থাকবে।
ইউনিক ডপ শোল্ডার। আচ্ছা,
এগুলো তিনটা করে সাইজ থাকবে।
খুবই সুন্দর প্রিন্ট।
হ্যাঁ খুবই জোস, এম এল এক্সেল তিনটা করে সাইজ।
আচ্ছা, প্রাইসটা কত দেবেন আজকে?
প্রাইস থাকবে আমাদের একটা খুবই চমৎকার, তিনটা থাকবে 1000, তিনটা 1000 টাকা থাকবে, যেগুলো আমরা খুচরা কিন্তু 500 600 সেল করা যায়।
তিনটে 1000। হুম হুম মাত্র
এই যে কোনো তিনটা মাত্র 1000 টাকায়, তিনটা 1000 টাকা, সব হাইডিংসের পিন।
এইগুলো তিনটে 1000। ওকে,
আচ্ছা, সব দেখাচ্ছি আমরা আজকে কি কি কালেকশন থাকবে ঈদের পরের যে কালেকশনগুলো, এগুলো সব পিছনে ব্যাক পিন থাকবে।
সুন্দর।
হ্যাঁ, যে কোনো তিনটা সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল, মিডিয়াম এল এক্সেল তিনটা করে সাইজ।
কয়টা করে সাইজ হয়?
হ্যাঁ, ব্যাক প্রিন্ট এবং কি সামনে কি ডিজাইনটা আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
মিডিয়াম আর এক্সেল। ওকে,
সব থাকবে আজকে ইউনিক কালেকশন, সব ইউনিক কালেকশন, ঈদের পরে যে আপডেট কালেকশনগুলো।
দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ, তিনটা থাকবে 1000, তিনটা 1000।
ওকে, তিনটা 1000। ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
এই যে দুরন্ত স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনের যে নাম্বারটা থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওকে,
আপনাদের যে তিনটা পছন্দ হয় আপনি যে কোনো তিনটা নিতে পারবেন, এখানে অপশন দেওয়া আছে।
ওকে,
আর সবচেয়ে মেন হলো আপনারা শুধু ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকিটা আমরা কন্ডিশন লিখে দিব। এই যে
ওকে ওকে, দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, খুবই চমৎকার। আমি বলবো যে ভাই এগুলো কিন্তু আমরা প্রাইস অনেক বেশি দিতে পারতাম, কিন্তু আমরা ঈদের পরে অনেক দিন পর ভিডিওটা করছি আমরা, তাই আজকে সব ইউনিক কালেকশন দিচ্ছি একটু একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ,
এই যে তিনটা থাকবে 1000 টাকা।
আচ্ছা, তিনটা 1000।
হ্যাঁ, তিনটা 1000 টাকা।
ব্যাক সাইড পিনগুলো থাকবে।
হ্যাঁ, পিছনে ব্যাক প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি। আর বরাবরের মতো প্রোডাক্ট এগুলো কি আছে আমরা কিন্তু সব সরাসরি দেখিয়ে দিচ্ছি।
ওকে ওকে, দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই যে হ্যাঁ, অবশ্যই আমি বলবো যে আপনারা যারা ইউনিক কালেকশন চাচ্ছেন, তারা ইউনিক যারা খুঁজছেন পাচ্ছেন না, তারা আমাদের ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, যার যত পিস লাগে অবশ্যই নিয়ে নেবেন।
ওকে, শপে এসে কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ, শপে যারা আসবেন আমাদের স্ক্রিনশট নিয়ে আসবেন। সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল। আমাদের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের পাশেই বিশ্বাস বিল্ডার্স, এটার দোতলায় 127 bangladesh collection.
ওকে,
বরাবরের মতো বাংলাদেশ কালেকশনে আমরা টি শার্টের মধ্যে এটার মধ্যে কি কি আছে আমরা সব কিন্তু দেখিয়ে দিচ্ছি ভাই।
দেখেন।
খুবই ইউনিক, এগুলো আপনার উঠবে না, রং কস 100% গ্যারান্টি।
ওকে, অনেক কালেকশন রয়েছে।
অনেক আছে ভাই, আমি দেখাচ্ছি একটা একটা করে। আপনারা যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়।
দেখেন ফ্যাব্রিক্সটা কিসের এগুলো?
1000 টাকায় পাবেন ভাই। ফেব্রিক্সটা খুবই কটন, স্টিচ কটন।
ওকে,
হ্যাঁ, আমাদের যে অ্যাবলিকগুলো আছে, এই অ্যাবলিকগুলো আপনি অনেক ডিজাইনের পাওয়া যায়, কিন্তু ভাই আপনারা আমাদের ইউনিক যে যারা চাচ্ছেন ইউনিক টি শার্ট, এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না।
হুম হুম
আমি চ্যালেঞ্জ করে বলবো, যারা একটু আপডেট পড়তে চাচ্ছেন যে সব সময়ের জন্য কোথাও গেলে একটা মানানসই থাকবে, জানি পাঁচজন বলতে পারে যে আপনি একটা টি শার্ট পরছেন।
ওকে,
এই যে অনেক কালেকশন আছে ভাই।
দেখেন অনেক কালেকশন রয়েছে।
আবার অনেক টি শার্ট দেখবেন আপনি অ্যাভেলেবেল, সেগুলো আপনি পরে ভালো থাকতে পারবেন না মনে হচ্ছে, কিন্তু এগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন না।
দেখেন
সব ইউনিক কালেকশন দেখাচ্ছি। আর বরাবরের মতো প্রাইসটা থাকবে কিন্তু রনি ভাই তিনটা 1000, তিনটা 1000।
তিনটা 1000।
সব আপডেট দেখাচ্ছি, তবে দুরন্ত স্ক্রিনশট দিবেন, কারণ আমাদের বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে যারা আছেন তাদের দোয়ায় কিন্তু ইনশাল্লাহ মাল থাকে না। এই যে
দেখেন অনেক কালেকশন রয়েছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, যে কোনো তিনটা পেয়ে যাবেন 1000 টাকায়। আর রনি দেখতে পাচ্ছ কিন্তু আমার দোকানে মাল কিন্তু ওরকম নাই।
ওকে, হুম হুম
আমাদের ঈদের পরে যে আপডেট ঢুকছে সেগুলো আমরা অ্যাডে দেখাচ্ছি আজকের ভিডিওতে।
দেখেন
যে কোনো তিনটা 1000 টাকায় পেয়ে যাবেন, সব থাকবে ইউনিক কালেকশন।
ওকে,
আচ্ছা, এখন দেখাবো ডোপ শোল্ডার এক কালার, যারা এক কালার চাচ্ছেন সলিডের ভিতরে, খুবই নাইস কাপড়।
সলিডের ভিতরে। আচ্ছা
এগুলো আপনারা যখন হাতে পাবেন আপনারা খুলে দেখবেন যে আসলে প্রোডাক্টগুলো কিরকম আছে।
আচ্ছা,
যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। আর প্রাইস বরাবরের মতো থাকবে আজকে, খুবই ডিসকাউন্ট থাকছে 1000 টাকায়।
1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকায় পেয়ে যাবেন ডোপ শোল্ডার এবং হাপাতাও আছে, আমরা দেখাচ্ছি। দেখেন খুব ইউনিক কালেকশন। এই যে যেটা ভালো লাগবে আপনার যে কোনো তিনটা আপনি নিয়ে নিতে পারছেন মাত্র 1000 টাকার মধ্যে।
দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
সে আবার ইউনিক কালেকশন ভাই, আমি চ্যালেঞ্জ করে বলবো। আর বরাবরের মতো আমরা সবসময় চ্যালেঞ্জেই যাই ভাই। এই যে যে কোনো তিনটা 1000 টাকায় পেয়ে যাবেন।
দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন।
ওকে,
আর এগুলো সবাই প্রত্যেকটা মানুষই আমাদের প্রত্যেকটা বাইরে পড়তে পারবেন।
হুম
দেখা যায় যে যেরকমই থাকেন না কেন, এগুলো পরলে আপনারা অবশ্যই জোস লাগবে। আর এটার সাথে যদি আপনারা জিন্স প্যান্ট বা মোবাইল প্যান্ট পরেন তাহলে তো আরও জোস লাগবে।
হুম
যে কোনো তিনটা পেয়ে যাবেন ইউনিক কালেকশন মাত্র 1000 টাকায়।
ওকে,
তবে দুরন্ত স্ক্রিনশট দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেটা হোয়াটসঅ্যাপ ইমো করা।
সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এগুলো কি এক্সপোর্ট কোয়ালিটি?
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো রাত দিন ডিফারেন্স।
হ্যাঁ, ওকে,
আপনারা হাতে পেয়ে বলবেন যে না আসলে প্রোডাক্টগুলো কিরকম পেয়েছেন। এই যে যে কোনো তিনটা মাত্র পেয়ে যাবেন 1000-এর মধ্যে।
যেটা ভালো লাগবে। ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, চ্যালেঞ্জ অফার চলছে আজকে আমাদের, খুবই ঈদের পরে আজকে দোকান খোলা হয়েছে অবশ্যই।
ওকে, দেখেন
আর প্রাইসটা আজকে আমরা দিয়ে দিচ্ছি খুবই কমে।
যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকার মধ্যে। এখানে আরেকটা চমৎকার কালেকশন আছে, এটা হলো পলো।
পোলো শার্টগুলো এগুলো কত করে?
এগুলো থাকবে চায়না স্টিচ, এটা থাকবে তিনটা 1200, তিনটা 1200।
তিনটা 1200।
এটা সাইজ থাকবে এল এক্সেল।
ওকে।
খুবই চমৎকার, এগুলো খুবই ইউনিক। যারা নিতে চাচ্ছেন অবশ্যই দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ আপনাদের তো ইনশাল্লাহ ইউনিক কালেকশন তো থাকে না সব সময়।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
দেখেন ঈদের পরে যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো আজকে আমরা আপডেট দেখাচ্ছি। যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র পোলো টি শার্টগুলো তিনটা 1200।
তিনটা 1200।
হ্যাঁ দেখেন আজকে কালেকশনগুলো দেখাচ্ছি আমরা, বরাবরের মতো কি আছে সব কিছু কিন্তু টি শার্ট দেখিয়ে দিচ্ছি।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
হ্যাঁ চমৎকার চমৎকার কালেকশন, এগুলো সব আপডেট। দেখেন
অনেক চমৎকার কালেকশন, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, সে আবার পোলো। দেখেন কালেকশনগুলো দেখাচ্ছি, তিনটা 1200 টাকা, সাইজ থাকবে এল এক্সেল।
তিনটা 1200 থাকে, এল এবং এক্স,
হ্যাঁ দুইটা সাইজ থাকে এটার।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ যে কোনো তিনটা পেয়ে যাবেন আমাদের ডোপ শোল্ডার 1000 টাকায়, আর পোলো পেয়ে যাবেন আপনারা তিনটা মাত্র 1200 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদের পরের শুভেচ্ছা জানাচ্ছি। এবং বাংলাদেশ কালেকশনের যে আপনাদের যে টি শার্টগুলো অবশ্যই দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।